ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি জীবনে কতটা খুশি সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। যার মুখে একটিবার মাত্র কৃষ্ণ নাম শুনবে তাকেই জানবে সে বৈষ্ণব। একটিবার মাত্র কৃষ্ণ নাম করলে সব পাপ চলে যায়, হৃদয়ে নতুন ভক্তির প্রকাশ হয়। গীতা স্বর্গ, গীতা ধর্ম, গীতা কর্ম, গীতা শক্তি, গীতা মুক্তি, গীতা শোক, গীতা শান্তি। তাই দিনে একবার হলেও গীতাকে প্রণাম করুন। শ্রীমদ্ ভগবদ্ গীতার কর্মফল। কর্ণের রথের চাকা মাটিতে বসে গেল। তিনি তা মাটি থেকে তোলার জন্য রথ থেকে নিচে নামলেন। এ সময় তিনি নিরস্ত্র ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণকে বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান, এই তুমি করুণাময়, এই তোমার ন্যায় বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করার পরামর্শ দাও। সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রব্যূহে অর্জুন পুত্র অভিমন্যু নিরস্ত্র হয়ে গেছিল যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এই জগতে যে যেরূপ কর্ম করবে আমিও তাকে সেইরূপ কর্মফলই প্রদান করি। ইহাই আমার ন্যায় বিচার। হরে কৃষ্ণ।